পালসিট টোল প্লাজায় শ্রমিকদের বিক্ষোভ। বুধবার পূর্ব বর্ধমান জেলার পালসিট টোল প্লাজায় ৮ দফা দাবি নিয়ে বিক্ষোভ দেখালো টোল কর্মীরা। মূলত মেসের বকেয়া টাকা মেটানোর দাবি, যুদ্ধকালীন তৎপরতায় ইউনিয়নের ঘর নির্মাণ করতে হবে, কর্মীদের জীবন বীমার পরিমাণ বাড়াতে হবে, এই সমস্ত দাবি নিয়েই কর্মীরা বিক্ষোভ দেখান এদিনে। অবিলম্বে যদি তাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন, এমনটাই জানিয়েছেন বিক্ষোভকারী কর্মীরা। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি ১ নম্বর ব্লকের আইএনটিটিইউসির ব্লক সভাপতি অর্ক ব্যানার্জি, পালসিট শ্রমিক সংগঠনের সদস্য নাসিরুদ্দিন লস্কর, দর্পণ কাজী, বিশ্বনাথ দলুই, দিলীপ ঘোষ সহ অন্যান্যরা। তাদের মুখ থেকে শুনবো ঠিক কি কি দাবি নিয়ে তারা এদিনে এই বিক্ষোভে সামিল হয়েছিলেন।
আমরা পালসিট টোল প্লাজার যে আইএনটিটিইউসি ইউনিয়ন আছে, সেই ইউনিয়নের পক্ষ থেকে এবং মেমারি ১ নম্বর ব্লক আইএনটিটিইউসির পক্ষ থেকে এখানে একটা অবস্থান কর্মসূচি পালন করছি। কারণ এই টোল প্লাজার ম্যানেজমেন্ট আমাদের টোলের শ্রমিকদের সঙ্গে অনবরত দীর্ঘ প্রায় এক বছর অন্যায় এবং অন্যায্য আচরণ করে যাচ্ছে। যেমন অ্যাজ পার মো প্রতি মাসে কোম্পানি মেস খরচা বাবদ 1,92,000 টাকা দিত, কিন্তু দীর্ঘ 9 মাস উইদাউট কোনো কারণবশত, কোনো কারণ নেই, যেখানে কোনো যুক্তিগ্রাহ্য কারণ নেই, আটকে রেখেছে। 9 মাস ধরে দিচ্ছে না। কখনো বলছে জিএসটি লাগবে, অথচ কোম্পানি যখন প্রথম আসে এখানে মেসের টাকা অ্যালাউ করার জন্য একটা জিএসটি নম্বর ক্রিয়েট করে সেই জিএসটি নম্বরেই পয়সা দিত। এখন হঠাৎ করে বলছে ওই জিএসটি নম্বরে হবে না, আলাদা জিএসটি নম্বর করতে হবে। মানে এই 9 মাসের মাথায় দীর্ঘদিন ধরে আটকে রেখেছে। বলেছিল যে কোম্পানির হেড অফিসে অডিট হচ্ছে, এই নানা রকম কারণে হেড অফিসে চেঞ্জ হয়েছে, আটকে রেখেছিল। এখন এই 9 মাস ধরে দিচ্ছে না। আমাদের বাজারে প্রচুর ধার পড়ে গেছে বাজারে।
বিক্ষোভ কি জন্য দেখাচ্ছেন?
আমাদের দীর্ঘদিনের কয়েক দফা দাবির জন্য আজকে আমাদের আইএনটিটিইউসির তরফ থেকে পালসিট টোল প্লাজায় বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হচ্ছে, সেই জন্য আমরা এসেছি, জমায়েত হয়েছি। আমাদের দীর্ঘ 8 মাসের মেসের টাকা আমরা পাইনি। তারপরে আমাদের থাকার বাসস্থান, আমাদের যারা দূরে বাড়ি, তারা যারা এখানে থাকে তাদের বাসস্থান এখানে ঠিকমতো নাই। যারা ডিউটি করে রেস্ট করবে সে রেস্ট করার জায়গা এখানে সুষ্ঠু নাই। তারপরে মেডিক্লেম হচ্ছে ফ্যামিলির মোটে 2 লাখ টাকা মেডিক্লেম। আমার একটা শারীরিক অসুস্থতা হয়েছিল, আমি কলকাতায় একটা নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম, একদিনে আমার 85,000 টাকা বিল হয়েছিল। এখনকার দিনে একটা ফ্যামিলি 2 লাখ টাকায় কি করে চলে?
দাদা, এখানে সমস্যাটা কি হয়েছে যে আপনারা যে আজকে টোল অফিস ঘেরাও করেছেন কি কারণে?
টোল অফিস ঘেরাও করার মধ্যে কারণ হচ্ছে এর আগেও আমি বার চারেক টোল প্লাজা কর্তৃপক্ষের কাছে বারবার এসেছি, ম্যানেজার যিনি আছেন তার কাছেও বারবার করে বলেছি যে বিগত ৮ মাসের মেসের বকেয়া টাকা যেটা এগ্রিমেন্টে আছে উল্লেখ, বিগত ৮ মাসের মেসের টাকা, সেই টাকা কোনো রকম কোম্পানি আটকে রেখে দিয়েছে, মেস বন্ধ হয়ে যাওয়ার মুখে। ছেলেরা নিজেদের থেকে টাকা দিয়ে কোনো রকমে মেস চালায়। ৮ মাসের টাকা লক্ষাধিক, প্রায় above 10 lakhs, ঠিক আছে, সেই টাকা কোম্পানি আটকে রেখে দিয়েছে। কোম্পানি আমাকে দিনের পর দিন, দিনের পর দিন ডেট দিয়েছেন। আমাকে ওনারা বলেছিলেন, আমি বিগত ২ তারিখ এসেছিলাম, আজকে আমরা ধর্ণা করতে অবস্থানে বসতে আমরা বাধ্য হয়েছি। আমরা কিন্তু আলোচনার মাধ্যমেই
এই অবস্থান করবেন আপনারা কি কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
না, কর্তৃপক্ষকে জানানোর এর আগে যতবার আমি এসেছি আমি ইন্টিমেশন দিয়ে এসেছি। অবস্থান করার কর্তৃপক্ষ, এটা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, কর্তৃপক্ষকে জানানোর তো কোনো ব্যাপারই নেই। এছাড়া ড্রেসের টাকা দেওয়া হচ্ছে না। সব থেকে বড় প্রবলেম যেটা হয়েছে, রিসেন্ট প্রবলেম, এনারা এর ঘাড়ে ওর ঘাড়ে, স্টাফের ঘাড়ে এর ঘাড়ে ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে। আমাদের যে ইউনিয়ন অফিসটা ছিল, আইএনটিটিইউসির ইউনিয়ন অফিসটা ভেঙে দিয়েছে। কোনো রকম নতুন ইউনিয়ন অফিস না করে ইউনিয়ন অফিসটাকে ভেঙে দিয়েছে, ঠিক আছে, ইউনিয়ন অফিসটাকে ভেঙে দিয়েছে। আমরা বলেছিলাম, এর আগের দিন এসে আমি ২ তারিখ এসেছিলাম, ওনারা আমাকে বলেছিলেন ৪ তারিখ, ৪ তারিখের মধ্যে ওনারা একটা ফ্রুটফুল কিছু করবেন, কিন্তু আজকে ১৭ তারিখ হয়ে গেল, আমার মেস চলছে না, ছেলেগুলো খেতে পাচ্ছে না।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমরা একটাই, যে আমাদের ইমিডিয়েট ইউনিয়ন অফিস করে দিতে এবং উইদিন ২৪ ঘন্টা মেসের যে বকেয়া টাকা আছে সেই বকেয়া টাকা দিতে। নেক্সট স্টেজের একটা বড় ব্যাপার হচ্ছে, নেক্সট স্টেজ বলে একটা থার্ড পার্টি নতুন লঞ্চ করেছে, ২ মাস হয়ে গেল। অফার লেটারটাই অনেক অসঙ্গতিপূর্ণ অফার লেটার ছিল, কর্মীদের স্বার্থ সেখানে বিঘ্নিত হচ্ছিল। আমরা ম্যানেজমেন্টকে বলেছিলাম নেক্সট স্টেজের অফার লেটারটা চেঞ্জ করে, ম্যানেজমেন্ট তাতে রাজি হয়েছেন। ২ মাস অতিক্রান্ত, আমরা সেই অফার লেটার এখনও কর্মীদেরকে দিতে পারিনি।
এটা কোন জায়গা টোল প্লাজার?
এটা পালসিট টোল প্লাজা মেমারি ১ নম্বর ব্লকের আন্ডারে পড়ে।
আচ্ছা, এই মুহূর্ত অবস্থায় যখন আপনারা বিক্ষোভ করছেন, এখানকার যিনি আধিকারিক আছে তিনি মিডিয়ার সাথে কোনো কথা বলতে চাইলেন না, কি বলবেন?
ওটা ওনার পার্সোনাল ব্যাপার, ওটা ওনার পার্সোনাল ব্যাপার, উনি কথা বলবেন কি বলবেন না সেটা ওনার পার্সোনাল ব্যাপার।
এই অবস্থান বিক্ষোভ কতক্ষণ চলে মনে হচ্ছে?
আমাদের যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হচ্ছে ততক্ষণ আসবে, রাত হবে দিন হবে, আমি এখানে বসে থাকবো।
যদিও টোল প্লাজার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রাকেশ কুমার ঠাকুর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ বিষয়ে কিছু বলতে রাজি হননি। তবে পরবর্তী সময়ে কর্মীদের দাবি মেনে নেওয়া হবে বলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে আশ্বাস মেলে বলে সূত্র মারফত জানা গেছে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.